আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়ে যায়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? 1910 সালে, 1912 সালে, 1915 সালে নাকি 1920 সালে? সঠিক উত্তরটি হল 1912 সালে। কি খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আদা, লেবু, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল আদা। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? লেবুর রস, আদার রস, আখের রস নাকি করলার রস? সঠিক উত্তরটি হল আখের রস। আখের রসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড এবং ফেনোলিক যৌগ, যা অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে। এই যৌগগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এবং কার্সিনোজেনগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যার ফলে ক্যান্সারের ঝুঁকি, বিশেষত স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি হ্রাস পায়। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আপেল, আঙ্গুর, বেদানা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? আলু, করলা, টমেটো নাকি কাঁচা কলা? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। কাঁচা কলায় উচ্চ পটাশিয়াম উপাদান থাকায় এটিকে একটি হৃদরোগ স্বাস্থ্যকর খাবার বলে তোলে। পটাশিয়াম রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ করে, ঝুঁকি কমায় উচ্চ রক্তচাপ এবং স্ট্রোক। এছাড়াও কাঁচা কলায় উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি কোলেস্টেরলের মাত্রা কমায়, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে আরও সুরক্ষা দেয়।
কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি বুদ্ধিমানের হয়? A positive, O positive, AB positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হলো বি পজিটিভ। সকালে খালি পেটে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? চিনি, মধু, মিষ্টি নাকি লবণ? সঠিক উত্তরটি হলো মধু। নিয়মিত কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? ঘি, মাখন, কিশমিশ নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো কিশমিশ। ত্বকের যত্ন নিতে এই কিশমিশ অসাধারণ কাজে দেয়। কিশমিশ ভিটামিন এর একটি উৎকৃষ্ট উৎস। ত্বকে যেসব ভিটামিনের প্রয়োজন কিশমিশ তা মিটিয়ে দিতে পারে। এটি আপনার ত্বকে আলাদা চমক আনবে। কিশমিশে আছে রেসভেরাট্রল নামক উপাদান। এটি বার্ধক্যকে দূরে রাখে। শুকনো এই ফলটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী ও সৌন্দর্য বাড়ানোর জন্য কিশমিশ ব্যবহার করা হয়। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? মিষ্টি, দই, আচার নাকি লেবু? সঠিক উত্তরটি হলো দই। কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয়? অ্যালোভেরা, লেবু, টক দই নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার বহু পুরনো। ত্বকের যত্ন ও চিকিৎসায় অ্যালোভেরার নানামুখী ব্যবহার রয়েছে। আঁচিল দূর করার ক্ষেত্রে এটি দারুণ কার্যকর। অ্যালোভেরার পাতা কেটে জেলি বের করে নিন। সেই জেলি আঁচিলে লাগিয়ে রাখুন। কয়েকদিন এমন করলেই আঁচিল ঝরে যাবে। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? কমলার জুস, আপেলের জুস, আনারসের জুস নাকি ড্রাগন জুস? সঠিক উত্তরটি হলো ড্রাগন জুস।
বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? টিউলিপ, শাপলা, গোলাপ নাকি জবা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? রুটি, ডিম, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো ডিম। ডিম আর কলা একসঙ্গে খাওয়া উচিত নয়, এমন কোনো যুক্তিসম্মত তথ্য কখনো পাওয়া যায়নি। তবে যাদের অ্যালার্জি রয়েছে তাদের ডিম ও কলা একসঙ্গে খাওয়া উচিত নয়। এতে অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যেতে পারে। একই সঙ্গে শরীর খারাপ হওয়ার আশঙ্কাও থাকে। এছাড়া কিডনি রোগ থাকলে ডিম আর কলা একসঙ্গে খেতে বারণ করেন চিকিৎসকেরা। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? O group, B group, A group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো পাকস্থলী। দাঁড়িয়ে জল খেলে তা দ্রুত খাদ্যনালী বয়ে পাকস্থলী হয়ে পরিপাকতন্ত্রের নিচের অংশে পৌঁছে যায়, আর সেই কারণেই গ্যাস বা অ্যাসিডিটির ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তাই এইসব পেটের সমস্যা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার ইচ্ছে থাকলে অহেতুক দাঁড়িয়ে জল পান করবেন না। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? কালোজিরা, মধু, লেবুর রস নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো মধু। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সব সময় ঠান্ডা থাকে? আনারস, চেরি ফল, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো চেরি ফল। পৃথিবীতে এমন কোন প্রাণী রয়েছে যার হৃৎপিণ্ড নেই? হাতি, জেলিফিশ, স্টারফিশ নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো জেলিফিশ।